জনাব শেখ খায়রুল কবির ভাইকে।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, আলুর সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লোকেরা। বৃহস্পতিবার রাজধানীর জাতীয় কৃষক শক্তির আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা বাড়ানো ঠিক নয় এবং রাজনীতিতে এলিটিজমের প্রভাব কমানো জরুরি। মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় বাংলাদেশের বিচার ক্ষেত্রে একটি ঐতিহাসিক মাইলফলক হবে বলে মনে করেন নাসিরউদ্দিন। তিনি উল্লেখ করেন, আওয়ামী লীগের ব্যবসায়ী ভিত্তিক অর্থ কাঠামো ভেঙে দিতে সরকার ব্যর্থ হয়েছে।
রাষ্ট্রনায়ক যিনি ভবিষ্যতে বলছেন, উনি বলছেন গণভোটের চেয়ে হলো আলুর যে দামটা রয়েছে এটা বেশি প্রাসঙ্গিক। ওনার হয়তো অজ্ঞতা রয়েছে, উনি যদি বুঝতেন যে উনি যাকে এমপি নমিনেশন দিচ্ছেন সেই লোকটাই কিন্তু কৃষকদের উপরে গিয়ে কৃষকদের উপরে ছড়ি ঘুরিয়ে আলুর দামটা বাড়াচ্ছে। সিন্ডিকেটটা তো তার লোকে নিয়ন্ত্রণ করছে, অর্থাৎ নিজের লোক দিয়ে সবকিছু হলো মূল্য বাড়িয়ে তারপরে হলো কৃষকদের উপরে দায় চাপানো। এটা একটা অপরাজনীতি। আমাদের অপরাজনীতি গত পনেরো বছর চলেছে, অপরাজনীতি আমাদেরকে বন্ধ করতে হবে।
আলোচনা সভায় এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার বলেন, অন্যান্য রাজনৈতিক দল জুলাই সনদকে নিজেদের স্বার্থ হাসিলের দস্তাবেজ বানাতে চেয়েছে, কিন্তু আমরা এটি নিয়ে লড়াই করেছি। তিনি আরও বলেন, জুলাই সনদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জারি না করলে সরকারের বৈধতা নিয়েও প্রশ্ন উঠবে। দেশের অরাজকতার প্রসঙ্গে তুষার বলেন, এত অরাজকতা চলছে, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো পদক্ষেপ বা বক্তব্য নেই। আওয়ামী লীগের আগুন সন্ত্রাস এবং লকডাউনের পরিস্থিতি দেখলে মনে হয় দেশে সরকার নেই।
প্রধান উপদেষ্টাকে রেসপেক্ট করে সারা দেশের মানুষ, কিন্তু তিনি কেন এটা বুঝতে পারছেন না যে তাকে এই মানে আদেশটা জারি করতে হবে। তিনি এটা প্রেসিডেন্ট চুপ্পুকে দিয়ে বাড়াচ্ছেন। প্রেসিডেন্ট চুপ্পুকে দিয়ে, প্রেসিডেন্ট তো তাকে বলতে ইচ্ছা করে না, এই চুপ্পুকে দিয়ে যদি তিনি ফ্যাসিবাদের একটা অবশেষ হিসেবে রয়ে গেছেন, তাকে দিয়ে যদি আপনারা এই আদেশটা জারি করান, তাহলে এটা হবে জুলাই সনদের কফিনে, মানে জুলাই সনদকে আপনারা প্রথমত কফিনে ঢোকাবেন এবং সেই কফিনের লাস্ট পেরেক হবে এই জিনিসটা, এবং তখন আমাদের জুলাই সনদের কুলখানি করা ছাড়া অন্য কোনো উপায় থাকবে না। ফলে এখনো সময় আছে, আপনাদের হুঁশে আসা উচিত প্রধান উপদেষ্টার এবং এই সরকারের, যে এই জুলাই সনদ বাস্তবায়নটা আপনাদের করতে হবে, আপনাদেরকে আদেশটা জারি করতে হবে।
এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা বলেন, বর্তমান সংবিধানে এমপিদের হাত পা বাঁধা, কিন্তু জবাবদিহিতা দুর্বল। কৃষক প্রধান দেশে কৃষকদের অধিকার নিশ্চিত না করলে রাজনৈতিক ও অর্থনৈতিক স্থায়িত্ব আসে না। তিনি বলেন, একটি দলের প্রধান নেতা দেশের কৃষকদের গণভোটের মুখোমুখি দাঁড় করিয়েছে এবং গণভোটের মাধ্যমে কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত হবে।
কৃষকের সংসদ কবে হবে, শ্রমিকের সংসদ কবে হবে? ওনার এমপিদের যদি হাত পাই বাঁধা থাকে, যেখানে তারা জনগণের কল্যাণে কোনো রায় দিতে না পারেন, তাহলে সেই সংসদ কিভাবে জনগণের কল্যাণে কাজ করবে? এরপরে আসি এক্সিকিউটিভের। এক্সিকিউটিভের অনেকগুলো অনেকগুলো অঙ্গ আছে, এর মধ্যে একটা যদি ধরি আমরা ক্যাবিনেট, মন্ত্রীরা যারা আছেন, মন্ত্রী যখন দুর্নীতি করবে তার জবাবদিহিতা কে নিবে? মন্ত্রী যখন তার অধিকার হরণ করে নিবে, মানবাধিকার লঙ্ঘন করবে, তার জবাবদিহিতা কে নিবে?
তাসনিম জারা আরও বলেন, জনগণ এখন রাজনৈতিকভাবে সচেতন। যারা সংস্কার পাশ কাটিয়ে যাবেন তারা পার পাবেন না। তানজু হাবিবা, ভিওডি বাংলা, ঢাকা।